গরমকালে ঢ্যাঁড়সটা প্রায় সবারই প্রিয়, আমার তো খুবই প্রিয়। তো নানা রকমভাবেই ঢ্যাঁড়স খাওয়া যায়, সিদ্ধ করে বা অন্যরকমভাবে তরকারি করে, ভাজা করে। কিন্তু এইভাবে যে ঢ্যাঁড়সটা রান্না করছি, এটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। একটু সাদা এবং কালো সর্ষেকে বেটে নিয়েছি, একটু পোস্তও বেটে নিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলোকে আস্তে আস্তে তার পিছনটা এবং সামনেটা কেটে ভালো করে কচলে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে ঢ্যাঁড়সগুলোর মধ্যে একটুখানি নুন, হলুদ, একটু গুঁড়ো লঙ্কা আর একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব রকম দিয়ে তাতে একটু বেসন দিয়ে ভালো করে মাখিয়ে 1 মিনিট থেকে 2 মিনিটের মতন একটু রেখে দেব। দিয়ে এবার কড়াতে তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেলে কড়াতে তো ঢ্যাঁড়সগুলো একটু লাল লাল করে ভেজে নেব। কিন্তু এমনভাবেই ভাজতে হবে যেন ঢ্যাঁড়সের সবুজ অংশগুলো কালো হয়ে না যায়। সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার কড়াতে শুকনো লঙ্কা আর একটু মৌরি ফোড়ন দেবো। দিয়ে এবার একটু টমেটো দিয়ে একটা গ্রেভি বানাতে হবে। টমেটো দিলাম, একটু শুকনো লঙ্কা, তার সঙ্গে হলুদ, একটু মিষ্টি দেওয়া হয়েছে। দিয়ে এটাকে নাড়াচাড়া করছি ঢ্যাঁড়সগুলোকে। তারপর একটু জলটা মরে এলে সর্ষে বাটা এবং পোস্ত বাটা দুটোই দিয়ে দেবো। আপনারা সর্ষে পোস্ত একসঙ্গেও বাটতে পারেন। দেখুন খুব সুন্দর হয়েছে এবং টেস্টি। একসঙ্গে এক থালা গরম ভাত এই ঢ্যাঁড়স দিয়েই খাওয়া হয়ে যাবে।